Noor Daily Bangla YouTube চ্যানেলের আরেকটি এপিসোডে আমি আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বুখারী শরীফের একটি সহিহ হাদিস আপনাকে পড়ে শোনাবো, যেখানে আপনি জানতে পারবেন তায়াম্মুম সম্পর্কে, জানতে পারবেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বিস্ময়কর অলৌকিক ঘটনা। আমরা অনেকেই মনে করি যে মুসা আলাইহিসসালামের অনেক অলৌকিক ঘটনা আছে, ঈসা আলাইহিসসালামের অনেক অলৌকিক ঘটনা আছে, কিন্তু আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো মিরাকেল বা অলৌকিক ঘটনা নেই। আপনার যদি এই ধারণা থেকে থাকে, সেটি আজকেই ভুল প্রমাণিত হবে এই হাদিসের মাধ্যমে। তাই আর কথা না বাড়িয়ে আমি সরাসরি চলে যাব আজকের হাদিসে। তার আগে বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক করুন এবং শেয়ার করুন, যাতে ভিডিওটি অনেক মানুষের কাছে পৌঁছাতে পারে। চলুন আজকে সহিহ হাদিসটি শুরু করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি আশ্চর্যজনক অলৌকিক ঘটনা ইমরান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এক সফরে ছিলাম। আমরা রাতে চলতে চলতে শেষ রাতে এক স্থানে ঘুমিয়ে পড়লাম। মুসাফিরের জন্য এর চেয়ে মধুর কোনো ঘুম আর হতে পারে না। আমরা এমন ঘোর নিদ্রা নিমগ্ন ছিলাম যে সূর্যের উত্তাপ ছাড়া অন্য কিছু আমাদের জাগাতে পারেনি। সর্বপ্রথম জাগলেন অমুক, তারপর অমুক, তারপর অমুক। রাবি আবু রাজা রদিয়াল্লাহু আনহু তাদের সবার নাম নিয়েছিলেন, কিন্তু আউফ রদিয়াল্লাহু আনহু তাদের নাম মনে রাখতে পারেননি। চতুর্থবার জেগে ওঠা ব্যক্তি ছিলেন উমর ইবনুল খত্তাব রদিয়াল্লাহু আনহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমালে আমরা তাকে কেউ জাগাতাম না, যতক্ষণ না পর্যন্ত নিজেই জেগে উঠতেন, কারণ নিদ্রা অবস্থায় তার উপর কি ওহী অবতীর্ণ হচ্ছে তা তো আমাদের জানা নেই। উমর রদিয়াল্লাহু আনহু জেগে মানুষের অবস্থা দেখলেন আর উচ্চ স্বরে তাকবীর বলতে আরম্ভ করলেন। তিনি ক্রমাগত উচ্চ স্বরে তাকবীর বলতে থাকলেন, এমনকি তার শব্দে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেগে উঠলেন। তখন লোকেরা তার নিকট ওজর পেশ করল, অর্থাৎ ফজরের নামাজ না পড়ার কারণ পেশ করল। তিনি বললেন, কোনো ক্ষতি নেই, অথবা বললেন, কোনো ক্ষতি হবে না, এখান থেকে চলো। তিনি চলতে লাগলেন। কিছুদূর গিয়ে থামলেন, উজুর পানি আনালেন এবং উজু করলেন। সালাতের আজান দেওয়া হলো। তিনি লোকদের নিয়ে সালাত আদায় করলেন। সালাত শেষে দেখলেন এক লোক আলাদা দাঁড়িয়ে আছে, তিনি লোকদের সাথে সালাত আদায় করেননি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, হে অমুক, তুমি লোকদের সাথে সালাত আদায় করনি কেন? তিনি বললেন, আমার উপর গোসল ফরজ হয়েছে, অথচ পানি নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পবিত্র মাটি নাও, তায়াম্মুম করো, এটাই তোমার জন্য যথেষ্ট।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় সফর শুরু করলেন। লোকেরা তাকে পিপাসার কষ্ট জানালো। তিনি অবতরণ করলেন। তারপর আমাদের মধ্য থেকে একজনকে ডাকলেন। তিনি আলী রাদিয়াল্লাহু আনহুকেও ডাকলেন। তারপর উভয়কেই পানি খুঁজে আনতে বললেন। তারা পানির খোঁজে বের হলেন। তারা পথে এক মহিলাকে দুই মশক পানি উটের উপর করে নিয়ে যেতে দেখলেন। তারা তাকে জিজ্ঞেস করলেন, পানি কোথায় আছে? তিনি উত্তর দিলেন, গতকাল এই সময়ে আমি পানির নিকটে ছিলাম, আমার গোত্র পিছনে রয়ে গেছে। তারা বললেন, এখন আমাদের সঙ্গে চলো। সে বলল, কোথায়? তারা বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট। সে বলল, সেই লোকটির নিকট যাকে সাবি বলা হয়। সাবি শব্দের অর্থ ধর্ম পরিবর্তনকারী। তারা বললেন, হ্যাঁ, তোমরা তাকে এটি বলে থাকো। আচ্ছা, এখন চলো। তারা তাকে নিয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকট এলেন এবং সমস্ত ঘটনা খুলে বললেন। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পাত্র আনতে বললেন এবং উভয় মশকের মুখ খুলে তা থেকে পানি ঢাললেন এবং সেগুলোর মুখ বন্ধ করে দিলেন। তারপর সে মশকের নিচের মুখ খুলে দিয়ে বললেন, লোকেদের পানি পান করাও ও জন্তু জানোয়ারদের পানি পান করাও। তাদের মধ্যে যার যা ইচ্ছা পানি পান করলেন এবং জন্তুগুলোকেও পানি পান করালেন। অবশেষে যে ব্যক্তির গোসল দরকার ছিল তাকেও এক পাত্র পানি দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ পানি নিয়ে যাও এবং গোসল সেরে নাও। ওই মহিলা দাঁড়িয়ে থেকে দেখছিল যে তার পানি নিয়ে কি করা হচ্ছে। আল্লাহর কসম, যখন ওই মশকগুলো হতে পানি নেওয়া শেষ হলো তখন আমাদের মনে হলো মশকগুলোতে আগের চেয়েও অনেক বেশি পানি ভর্তি আছে। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মহিলার জন্য কিছু খাবার একত্র করো। যখন তারা উল্লেখযোগ্য পরিমাণ খাদ্য সামগ্রী জমা করলেন তখন একটি কাপড়ে বেঁধে মহিলাটিকে উটের উপর সাওয়ার করালেন এবং তার সামনে কাপড়ে বাঁধা গাট্রিটি রেখে দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি জানো যে আমরা তোমার পানি মোটেই কম করিনি, বরং আল্লাহ তাআলাই আমাদের পানি পান করিয়েছেন। অতঃপর সে তার পরিজনের কাছে ফিরে গেলেন। তার বেশ দেরি হয়ে গিয়েছিল। পরিবারের লোকজন তাকে জিজ্ঞেস করল, হে অমুক, তোমার এত দেরি হলো কেন? উত্তরে সে বলল, একটি আশ্চর্যজনক ঘটনা ঘটেছে। দুজন লোকের সাথে আমার দেখা হয়েছিল। তারা আমাকে সেই লোকটির কাছে নিয়ে গেলেন যাকে সাবি বলা হয়, আর সেখানে সে এসব করল। এ কথা বলে সে মধ্যমা এবং তর্জনী আঙ্গুল দিয়ে আসমান ও জমিনের দিকে ইঙ্গিত করে বললেন, আল্লাহর কসম, সে এ দুটির মধ্যে অর্থাৎ আসমান ও জমিনের মধ্যে সবচেয়ে বড় জাদুকর নয়, সে বাস্তবিকই আল্লাহর রাসূল। এই ঘটনার পর মুসলিমরা ওই মহিলার গোত্রের আশেপাশের মুশরিকদের উপর হামলা করতেন, কিন্তু মহিলার সাথে সম্পর্কযুক্ত গোত্রের কোনো ক্ষতি করতেন না। এ সময় মহিলা নিজের গোত্রের লোকদের বললেন, আমার মনে হয় তারা ইচ্ছা করে আমাদের নিষ্কৃতি দিয়েছে। এসব দেখে কি তোমরা ইসলামের প্রতি আকৃষ্ট হবে না? তারা সবাই মহিলার কথা মেনে নিল এবং ইসলামে দাখিল হয়ে গেল। আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ, চিন্তা করুন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ তার সাহাবীরা দুইটি মশক হতে, অর্থাৎ পানির পাত্র হতে ইচ্ছে মতো পানি পান করলেন, মানুষ গোসল করলেন, তারপরেও সেই মশকগুলোতে আগের চেয়েও বেশি পানি ছিল। সুবহানাল্লাহ, এটাকে আপনি একটি মিরাকল বা একটি আশ্চর্যজনক অলৌকিক ঘটনা বলবেন না? সুবহানাল্লাহ, এইসব ঘটনাগুলো, এইসব সহি হাদিসগুলো আমাদের ইমানকে বৃদ্ধি করে এবং আমরা জানতে পারি যে অবশ্যই আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সত্য নবী ছিলেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বেশি বেশি শেয়ার করুন। আপনার যদি মতামত থাকে কমেন্টসে শেয়ার করুন এবং প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী এপিসোডে আপনার সাথে ইনশাআল্লাহ আবারও কথা হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।